মামা এটা কত? গাজরাগুলো কি নিলে হ্যাঁ একটু ধার থাকবে এগুলো, এটা ইয়ে টাইপের, ওই যে চূড়া টাইপের। বিয়ের পরে তুই পরছিলি ওই যে ইয়ে চূড়া, এটা এটা থাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। মাঝে মাঝে প্রকৃতির সৌন্দর্য দেখে অবাক হই, মনে হয় শিল্পী তুলি দিয়ে এঁকেছে এক একটা গাছ, কোনো গাছের সাথে কোনো গাছের কোনো মিল নাই। সৃষ্টিকর্তা আমাদের জন্যই কিন্তু এগুলো তৈরি করেছে। মানবজাতি যেন ফলে ফুলে অক্সিজেনে সব কিছুতে পরিপূর্ণ থাকে, কিন্তু আমরা কি সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা প্রকাশ করি? প্রত্যেক দিন কিন্তু আমাদের উচিত সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা প্রকাশ করা। এই যে তিনি আমাদেরকে সব কিছু দিয়ে দেখে শুনে রাখছেন, আমাদেরও উচিত প্রতিনিয়তই তার কৃতজ্ঞতা প্রকাশ করে তার ইবাদত করা। আমরা সবাই যেন চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আমরা সবাই চেষ্টা করি, কিন্তু যারা একটু ভুলে যায় বা ব্যস্ততা দেখায় তাদের জন্যই একটু বলে রাখলাম আর কি। আমার আম্মু খুব সুন্দর একটা পার্সেল এনেছে, দেখো, প্লাগ ইন কোরআন। এটা মাঝে মাঝেই অনলাইনে আমরা এখন কিন্তু দেখি, কিন্তু জিনিসটা যে আসলেই এত সুন্দর আর কাজের সেটা দেখানোর জন্য ভিডিওটা করেছি। ভিডিওটা কিন্তু সকালবেলার, চারপাশ বন্ধ করে কতটুকু আলো দিচ্ছে সেটা দেখানোর জন্য ভিডিওটা করেছি। সারাক্ষণ কোরআন তেলাওয়াত হতে থাকবে। কি অদ্ভুত সুন্দর, তাই না? আমার কাছে তো মনে হয়েছে যে প্রত্যেকের বাসায় একটা করে থাকা উচিত। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকে সারাদিনে টুকটাক কাজ করেছি। হুম, তোমরা কিন্তু ভিডিওর প্রথমেই দেখেছো যে আমি কতগুলো চুড়ির ভিডিও দিয়েছি। আজকে আমি খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব তোমাদের। হয়তো তোমরা অনেকেই চিনো, আবার চিনো না। যারা খুব পছন্দ করো চুড়ি পরতে, কানের দুল পরতে বা মোটামুটি রিজনেবল প্রাইসে কিছু কিনতে, তাদের জন্যই আজকের ভিডিওটা করা। এবং তোমাদেরকে দেখাবো এত সস্তায় এত সুন্দর সুন্দর চুড়ি তোমরা কোথায় পাবে। যারা সস্তায় একটু shopping পছন্দ করো, সস্তায় খুব সুন্দর সুন্দর জিনিস কালেকশনে রাখতে চাও অথবা সস্তায় ইউনিক জিনিস রাখতে চাও, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক উপকারের। আমি কিন্তু shopping করতে খুব পছন্দ করি, সেগুলো কিন্তু আমার ব্লগ ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারো। বিভিন্ন ইউনিক ইউনিক জায়গায় তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করি, যেখানেই যাই সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আজকের ভিডিওতেও সেই রকম একটা জায়গা তোমাদের দেখাবো যেটা দেখলে তোমরা খুব খুশি হয়ে যাবা। একটা আপু আমাকে প্রশ্ন করেছিল, এই তিনটা আংটি পরে আমি সারাদিন কিভাবে কাজ করি, নাকি ভিডিওর জন্যই পরি? না আপু, আমি এই আংটিগুলো ভিডিওর জন্য পরি না, সবসময় আমার হাতে থাকে। কাপড় কাচা থেকে শুরু করে ঘর ঝাড়ু দেওয়া, কাপড় গুছানো, ভাঁজ করা, রান্না বান্না, কোনো কিছুতেই কিন্তু হাতে এটা একদম লাগে না। এখন অবশ্য সকাল নাই, পুরোপুরি সাড়ে বারোটা বাজে। সকাল থেকে এখন পর্যন্ত চা খাওয়ার সময় পাইনি। একটু বসে চা খাচ্ছিলাম, মেয়ে একটা মিকি মাউস বসিয়ে দিল ওই চেয়ারে।
এতক্ষণ কথা বলতে বলতে আমি কিন্তু বলতেই ভুলে গিয়েছি আজকে কার সাথে মার্কেটে যাচ্ছি। আমার অনেক পুরনো ছোটবেলার বন্ধু, যাকে প্রায় আঠারো বছর পরে আমি দেখছি। সে লন্ডনে চলে গিয়েছিল, বাংলাদেশে এসেই আমাকে কল করেছে এবং প্রথম কলেই কিন্তু আমরা বের হয়েছি shopping য়ের উদ্দেশ্যে। ওর নাম দীপা, ও ইউকেতে থাকে, আমার খুব কাছের ছোট্টবেলার বান্ধবী। এই যে দেখো দীপাকে, আমি আর আমাকে দেখাচ্ছি না, কারণ আমি তো তোমাদের ফ্রন্টে থাকি না। তো ওর সাথে অনেকগুলো ছবি তুলেছি, যার ভিতরে দুটো ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। সে সে অসম্ভব সুন্দরী একজন মেয়ে। তো যাই হোক, আমরা কেনাকাটা করছিলাম, ওর ভাইয়ের বিয়ের উদ্দেশ্যেই আমরা আসলে shopping য়ে বের হয়েছি। ও যেহেতু ইউকে থেকে এসেছে, সময় খুবই কম, তো ঝটপট কিছু shopping করতে চাচ্ছে। আমাকে প্রথমেই বলল যে ও কিছু চুড়ি কিনবে। তো কোথায় পাবো এই চুড়ি? আমি নিয়ে গেলাম সোজাসুজি ওকে এই মার্কেটটাতে। এই মার্কেটটাতে এত সুন্দর চুড়ি পাওয়া যায়, যেগুলো অনেক বড় বড় shopping মলে অনেক হাই প্রাইসে সেল হয়। আর সেম চুড়িগুলোই কিন্তু তোমরা এখানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবা এবং অনেক ধরনের কালেকশন এখানে আছে, যেটার একটু ঝলক হয়তো তোমাদের দেখাতে পারছি। আরও কিছু চুড়ি দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব। আমার কাছে সবথেকে ভালো লেগেছে এই চূড়াগুলা, যেগুলো বিয়ের পরে পরে পরে। আর এই চূড়াগুলা, আর এটাকে বলছিল গাজরা সেট, আমি ঠিক মনে নাই। এটার দাম চেয়েছিল ছয়শো টাকা। এই চুড়িটার দাম চেয়েছিল চারশো টাকা। আর শুধু চারশো টাকা চাইলেই যে তুমি চারশো টাকা দিবা তা কিন্তু না, তোমরা বার্গেনিং করে অনেক সস্তায় কিন্তু চুড়িগুলো কিনতে পারবে। আমাদের কাছে যে প্রাইসটা চেয়েছিল সেটাই বলেছি। এবং দোকানদারটা খুবই মানে my dear ছিল। অনেকে আছে না যে চুড়ি দেখাচ্ছে না, উনি আমাদেরকে বারবারই অনেক ধরনের চুড়ি দেখাচ্ছিল। আমি কতগুলো কিনলাম। আর দীপার এই চুড়িগুলো খুব পছন্দ হয়েছে, কারণ ও অফ হোয়াইট শাড়ি পরবে। অফ হোয়াইট শাড়ির ভিতরে এইরকম মেরুন লালের চুড়িগুলো কিন্তু অনেক ভালো লাগে। এখানে অনেক বেশি ভিড় ছিল, আমি খুব একটা সাহস করে বারবার ভিডিও করছিলাম না, কারণ এত ভিড়ের মধ্যে মোবাইল মোবাইল নিয়ে সাবধানে থাকতে হবে কিন্তু। আর দীপা একদমই বার্গেনিং করতে পারছিল না, কারণ সে ভুলেই গিয়েছে কত টাকার জিনিস কত টাকা বলতে হয়। আমি অনেক বার্গেনিং করে করে জিনিসপত্র কিনি এবং আলহামদুলিল্লাহ আমি কিন্তু একদম ঠকি না। তো আমি ওকে, ও এক একটা জিনিস পছন্দ করছিল আর আমি ভিডিও করছিলাম, যখনই ও কিনবে তখন আমাকে বলল যে দোস্ত দামটা বলে দে। তো আর আমার shopping করতে ভালো লাগে, সবসময় যে অনেক কিছু কিনতেই যাই তা কিন্তু না, নতুন নতুন জিনিস দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর shopping একটা মজার জিনিস, shopping করলে কিন্তু মানুষের মনও ভালো হয়ে যায়। শুধু shopping করলে না, shopping সেন্টারে গেলেও কিন্তু মন তোমার ভালো হয়ে যাবে। আর আমি সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে জিনিসপত্র কেনা। অনেক ধরনের চুড়ি দেখছিলাম, এগুলোর দাম কিন্তু শুরু হয়েছে দুইশো টাকা থেকে একদম দুই হাজার তিন হাজার টাকা অবধি। সো ওরা একটা দাম চাবে, তোমার কিন্তু অনেক বার্গেনিং করে নিতে হবে। যেমন আমার কাছে যেটা পাঁচশো টাকা চেয়েছিল, আমি স্টার্ট করেছিলাম দুইশো টাকা দিয়ে, সেখানে আড়াইশো টাকায় রেখেছিল।
এখন কিছু কানের দুল দেখাচ্ছি। এ ধরনের কানের দুলগুলো কিন্তু অনলাইনে তোমরা দেখতে পাবে। আর এ ধরনের কানের দুলগুলো কিন্তু অনলাইনে বেশ হাই প্রাইসের, তিনশো সাড়ে তিনশো টাকার নিচে মনে হয় না তোমরা এই ধরনের কানের দুল অনলাইনে দেখেছো। কিন্তু এখানে দামই চাচ্ছিল দেড়শো টাকা, দুইশো টাকা। তো আমি বার্গেনিং করে একশো টাকা, দেড়শো টাকা, আশি টাকা এরকম করে কিনেছি। আর এটা ছিল কোমরের একটা বিছা, যেটা আমাদের কাছ থেকে নিয়েছিল একশো টাকা। এই কানের দুলটার দাম চেয়েছিল তিনশো টাকা, কিনেছিলাম দেড়শো টাকা দিয়ে। আর ওই যে দীপা কেনাকাটা করছে, আর এতদিন পর বাংলাদেশে এসে সে মনে হচ্ছে সব কিছুই কিনে নিয়ে যাবে। আচ্ছা, আমি তো তোমাদেরকে ঠিকানাটাই বলিনি, ঠিকানাটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। আর একটু সুন্দর করে বলি, সেটা হচ্ছে three ninety three by forty eight Gausia market. এই ছোট্ট গলিটার আশেপাশেই কিন্তু তোমরা অনেক ধরনের কানের দুল, হাতের চুড়ি, মেক্সি, গজ কাপড়, ওড়না, তারপর মেয়েদের আরও অনেক ধরনের জিনিসপত্র, এছাড়াও তোমরা শাড়ি, লেহেঙ্গা এগুলো অনেক কিছু পাবা। আর এটা একটু অন্য ধরনের জিনিস দেখাচ্ছি। দীপা বলছিল ও অনেক লম্বা করে বেনি করবে, বেনি কোথায় পাবে? তো আমি পুরো চুলের রাজ্যে ওকে নিয়ে এসেছি। এখানে সব চুলগুলোই হচ্ছে ফলস চুল। ও দেখে তো খুব খুশি হয়েছে। এ ধরনের দোকানগুলো নাকি এর আগেও কখনো দেখেনি। গাউসিয়া মার্কেটের এই দোকানগুলোতে খুব কম দোকান, তারপরও এই দোকানগুলোতে বেনি থেকে শুরু করে অনেক ধরনের খোপা, খোপার ফুল, খোপার কাটা এবং খোপা লাগানোর জন্য যে ক্লিপ পাওয়া যায় সবই এখানে পাওয়া যাবে। যারা আসলে পার্লারে যেতে পারো না বা পারিবারিক ঝামেলার কারণে পার্লারে যাওয়াটা কঠিন হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই দোকানের সব জিনিসপত্রগুলো খুবই প্রয়োজনীয়। খোপার ফুলগুলোও কিন্তু বেশ রিজনেবল প্রাইসে, দেড়শো টাকা থেকে খোপার ফুলগুলো শুরু হয়েছে। বেনির ফুল, বেনির কাটা এবং এবং খোপার ফুলগুলো কিন্তু বেশ রিজনেবল প্রাইসেই ছিল। আর আর্টিফিশিয়াল খোপা এবং খোপার বেনিগুলো কীরকম দাম সেটা বলে দিচ্ছি। বেনিগুলোর দাম নিয়েছিল তিনশো টাকা, খোপা দেড়শো টাকা থেকে স্টার্ট হয়েছে। আর দীপা যেহেতু অনেকগুলো খোপা এবং খোপার ফুল বেনি নিয়েছিল, তাই মোটামুটি রিজনেবল রেখেছে ওরা। যারা তোমরা একটু দূরে থাকো নিউ মার্কেট থেকে, সময় করে অবশ্যই নিউ মার্কেটে আসবে। গাউসিয়া, হকার্স, চাঁদনি চক এগুলো ঘুরে যাবে। আমি জানি তোমরা অবশ্যই আমাকে একটা ধন্যবাদ দিবে যে হ্যাঁ আপু, এখানে জিনিসপত্রগুলো অনেক ইউনিক, তবে একটু বেছে বার্গেনিং করে কিনতে হবে। আর বার্গেনিং না করলে কিন্তু তোমরা ঠকে যাবা, কারণ এখানে ঠকে যাওয়ার চান্স অনেক বেশি, যেহেতু অনেকগুলো দোকান, অনেক কম্পিটিশন, অনেক মানুষ আসে। সো একটু সময় নিয়ে আসতে হবে, দেখে শুনে বেছে কেনাকাটা করতে হবে। তবে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা তোমরা একটু দূরে থাকো তারা এসেই বুঝবে যে কালেকশনগুলো এখানে অনেক সুন্দর। আর নিউ মার্কেট গাউসিয়াতে কিন্তু সর্বস্তরের মানুষজনই আসে, তাই সবসময় ওরা মাথায় রাখে রিজনেবল প্রাইস এবং হুট করেই একটা দাম বলে আকাশ ছোঁয়া, কিন্তু ওরা কিন্তু খুব কম দামে সেই জিনিসটা দিয়ে দেয়। তবে তোমাদের উচিত হবে যে একটু যাচাই বাছাই করে কেনা, কারণ অনেকগুলো দোকান থাকে, দু একটা দোকান দেখে তারপরে একটা জিনিস কেনা।
তো আশা করছি আজকের shopping ব্লগটি তোমাদের ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে বা মনে হয় এই চ্যানেলের সাথে থাকা যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকতে পারো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাকে বন্ধু বানিয়ে ফেলতে পারো। আর বন্ধুত্বের ভিতরে ভালো লাগাটা কিন্তু বেশ জরুরি, তাই বলছি ভালো লাগলেই আমার চ্যানেলটার পাশে থেকে বন্ধু বানাতে পারো। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।